আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইজ বরাবর মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি অ্যানাদার নিউ ভিডিও। আর আজকের ভিডিওটা কি নিয়ে গাইজ তোমরা কিন্তু থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছো। হ্যাঁ গাইজ, আজকে কিন্তু গাইজ আমি টুর্নামেন্ট খেলবো এবং টুর্নামেন্ট থেকে কিন্তু গাইজ ইনকাম করে তোমাদেরকে দেখাবো। গাইজ আমি কোন অ্যাপস থেকে টুর্নামেন্ট খেলি তুমি যদি গাইজ ফুল ভিডিও দেখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, কারণ গাইজ আমি ভিডিওর শেষের দিকে আমি তোমাদেরকে বলে দিব যে আমি কোন অ্যাপস থেকে টুর্নামেন্টগুলো খেলি। গাইজ লোন ওলফ টুর্নামেন্টগুলো কিন্তু খেলা একদম সহজ, কারণ গাইজ তোমরা চাইলে এখানে সলোতে লোন ওলফ খেলতে পারো, আবার চাইলে ডুতেও খেলতে পারবে। আর সব থেকে ভালো হয় তোমরা যদি গাইজ সলোতে খেলো তাহলে কিন্তু গাইজ অনেক ভালো। গাইজ তোমরা যারা সলোতে ভালো খেলো, মানে সলোতে তোমরা যে কাউকে ওয়ান বি ওয়ান হারাতে পারো, তো তোমাদের জন্য কিন্তু গাইজ সলোতে লোন ওলফ খেলে সব থেকে ফায়দা করা হবে। কারণ গাইজ do থেকে সলোতে কিন্তু অনেক নর্মাল নর্মাল প্লেয়ার আসে, তাই কিন্তু গাইজ সলোতে কিন্তু গাইজ টুর্নামেন্টটা জেতা অনেক সহজ। তোমরা কিন্তু গাইজ আমার এই ম্যাচগুলো পূর্ণ দেখলেই বুঝতে পারবা। গাইজ তোমরা যেমনটা দেখতেই পারলা এখানে কিন্তু গাইজ প্রথম রাউন্ড কিন্তু আমি এখানে হাই রাখছি, তার কারণ কিন্তু গাইজ প্রথম রাউন্ডটা তোমরা দেখতেই পারছো পোলাটাতে কিন্তু গাইজ ডেজার্ট টেকল নিচ্ছিল, আর নেওয়ার পর কিন্তু গাইজ পোলাটা ওয়ান ওয়ান ছাড়া কিন্তু গাইজ এমপি ফিফটির মতো চাপা ধরা শুরু করছে, আর যার কারণে গাইজ আমিও কিন্তু এখানে চাপা ধরা শুরু করছি, আর শেষ পর্যন্ত গাইজ আমি এখানে মারা খেয়ে যাই। আর তারপর কিন্তু গাইজ এখানে দ্বিতীয় রাউন্ডে এসে কিন্তু গাইজ এখানে আমি একটা ভালো হেডশট দিয়ে কিন্তু গাইজ এখানে দ্বিতীয় রাউন্ড জিতে কিন্তু গাইজ ওয়ান ওয়ান করে ফেলি। তারপর কিন্তু গাইজ আমরা সরাসরি চলে আসি এখানে তিন নম্বর রাউন্ড। আর তিন নম্বর রাউন্ডে কিন্তু গাইজ আমি নিয়ে নিয়েছিলাম এমপি ফোর্টি, আর এমপি ফোর্টি নিয়ে কিন্তু গাইজ এখানে দেখো আমি ফায়ার দিয়ে আমার ফায়ার মিস হয়, ওয়াল ফালাই ওয়ালও মিস হয়, মানে সব কিছু গাইজ মিস হয়। যাই হোক গাইজ এখানে সামনে প্লেয়ারটা নর্মাল, তাহলে কিন্তু গাইজ আমি বাইচা গেছি। আর এখানে কিন্তু গাইজ দেখো আমি আবার মারছি, আবার কিন্তু গাইজ আমার এমপি ফোর্টি রিফিল মারছে। তারপর কিন্তু গাইজ এখানে দেখো প্লেয়ারটা উপর দিয়ে এখানে আসতে নিয়েছিল, আর আমি কিন্তু গাইজ এখানে দেখো আগে থেকে কিন্তু পাইতে রয়েছিলাম। তারপর কিন্তু গাইজ এখানে হেডশট মেরে প্লেয়ারটাকে এখানে কিন্তু গাইজ আমি রাউন্ড জিতে যাই। আমার কিন্তু গাইজ অলরেডি দুই রাউন্ড জিতে গেছি, পোলা কিন্তু ওয়ান রাউন্ড জিতছে গাইজ। তারপর কিন্তু আমরা সরাসরি চলে আসি এখানে আমি চার নম্বর রাউন্ডে। আর রাউন্ডে আসার পর কিন্তু এখানে এমপি ফোর্টি হালকা পাতলা ড্যামেজ দিই, আর ড্যামেজ দেওয়ার পর কিন্তু পোলাটা এখানে ওয়াল মেরে দেয়। তারপর কিন্তু গাইজ আমি সরাসরি এখানে রাশ করে দিই, আর রাশ করার পর কিন্তু গাইজ এখানে দেখো হেডশট মারে কিন্তু গাইজ এখানে আমি তিন রাউন্ড জিতে যাই। গাইজ পরের রাউন্ডও কিন্তু গাইজ তোমরা যেমনটা দেখতেই পারতেছো পোলাই কিন্তু এখানে ইএমপি কিনে, আর আমরা কিন্তু গাইজ অলরেডি তিন রাউন্ড জিতে গেছি, আর পোলাই কিন্তু এক রাউন্ড জিতছে। আর আমরা কিন্তু গাইজ সরাসরি এখানে পাঁচ নম্বর রাউন্ডে আসছি, আর এখানে কিন্তু গাইজ আমি হেডশট মেরে এই রাউন্ডও জিতে যাই। গাইজ চার রাউন্ড জেতার পরে সরাসরি চলে আসি এখানে আমরা পাঁচ নাম্বার ছয় নাম্বার ম্যাচের মধ্যে। আর ছয় নাম্বার ম্যাচের মধ্যে আসার পর এখানে কিন্তু গাইজ ভালো করে দেখো আমাকে কিন্তু গাইজ ভালো ড্যামেজ দিয়ে দেয়, আর ড্যামেজ দেওয়ার পর কিন্তু এখানে আমি হিল করতেছিলাম। আমি চাইলে কিন্তু গাইজ এখানে রিস্ক নিয়ে মানে কোনো হিল না করে রিস্ক নিয়ে রাশ দিতে পারতাম, কিন্তু গাইজ আমি ম্যাচটা বড় করতে চাই না। আমি কিন্তু গাইজ হিল করে হিল করার পর এখানে রাশ দিয়ে কিন্তু হেডশট মারে এখানে কিন্তু গাইজ ম্যাচটা জিতে যাই আমি। তো গাইজ যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো আর এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে না, তো তাড়াতাড়ি করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। আর এর সাথে কিন্তু গাইজ আমরা প্রথম ম্যাচ জেতার পরে কিন্তু গাইজ আমরা এখানে দ্বিতীয় ম্যাচে চলে আসি। দ্বিতীয় ম্যাচের মধ্যে কিন্তু সেখানে একটা শেষরা পোলাপান পড়ছে, আর শেষরা পোলাটা কিন্তু গাইজ যেমনটা তোমরা দেখতেই পারতেছো কিন্তু গাইজ উপরে একটা বসে রয়েছে ফাইভ নাইন। যাই হোক গাইজ উপরে থাকা অবস্থায় কিন্তু গাইজ ওকে হেডশট মারে এখানে আমি রাউন্ডটা জিতে নেই। তারপর কিন্তু গাইজ এখানে চলে আসি সরাসরি দ্বিতীয় রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডে আসার পর কিন্তু গাইজ পোলাটা যেমনটা দেখতেই পাচ্ছ পোলাটা কিন্তু গাইজ আবার উপরে ওঠার চেষ্টা করতেছিল, আর আমি কিন্তু গাইজ এখানে কাভারে দাঁড়িয়ে ছিলাম। তারপর কিন্তু গাইজ আমি বুঝতে পারছি পোলাটা আমাকে ডেজার্ট টেকলতে হেডশট মারার চেষ্টা করতেছে, কিন্তু গাইজ আমার কাছে এত হেডশট মারানো লাগবে না, আমার কথা হলো গাইজ আমার রাউন্ড জিততে হবে। তো যার কারণে কিন্তু গাইজ আমি এখানে ওয়াক দিয়ে কিন্তু ওকে হেডশট মারে রাউন্ডটা জিতে নেই।
দুই রাউন্ড জেতার পর কিন্তু গাইস এখানে সরাসরি চলে আসে আমরা এখানে তিন নম্বর রাউন্ড। আর আমি কিন্তু গাইস নিয়েছিলাম এমপি ফোরটি, আর এমপি ফোরটি নেওয়ার পর এখানে দেখো ওকে কিন্তু গাইস আমি হালকা পাতলা হেডশট মারে নিচে পড়ে গেছিলাম, আর ও কিন্তু গাইস উপর থেকে আমাকে মারার চেষ্টা করতেছিল। যাই হোক এখানে দেখো আমি কিন্তু গাইস ওকে জাম দিয়ে কিন্তু হেডশট মারে এখানে আমি তিন নম্বর রাউন্ডও জিতে যাই। তিন রাউন্ড জেতার পর কিন্তু গাইস এখানে সরাসরি চলে আসে আমরা চার নম্বর রাউন্ড। আর চার নম্বর রাউন্ডে আসার পর কিন্তু যেমনটা দেখতেই পাচ্ছ ও কিন্তু গাইস আমাকে এখানে স্নো গ্রেনেড এগুলো মানে উল্টাপাল্টা জিনিস মারতেছিল। তো আমিও কিন্তু গাইস ওকে এখান থেকে একটা স্নো গ্রেনেড মারার পর কিন্তু গাইস এখান থেকে মানে একটা রাশ করে দেই। রাশ দেওয়ার পর কিন্তু গাইস এখানে আমি ওকে হেডশট মারে কিন্তু গাইস এখানে চার নম্বর রাউন্ডও জিতে যায়। আর তোমরা যদি গাইস একটু ভালো করে খেয়াল করো তাহলে তোমরা দেখতেই পারতেছো মানে সলোতে লোন উলফ টুর্নামেন্টের মধ্যে গাইস অনেকটাই মানে অনেকটাই দুর্বল প্লেয়ার পরে। তো তোমরা যারা কিন্তু গাইস লোন উলফ টুর্নামেন্ট খেলতেছো আমি কম তোমরা দূর থেকে তোমরা সলোতে খেলবা, সলোতে কিন্তু গাইস তোমরা চাইলেই কিন্তু জিততে পারবা। চার রাউন্ড জিতার পরে কিন্তু গাইস চলে আসে সরাসরি আমরা এখানে পাঁচ নম্বর রাউন্ড। আর তোমরা যদি গাইস ভালো করে খেয়াল করো তাহলে দেখতেই পারতেছো মানে জিরো রাউন্ডে কিন্তু গাইস আমি এখানে চার রাউন্ড জিতে গেছি। আর এখানে পাঁচ নম্বর রাউন্ডে কিন্তু গাইস পোলাটা কিন্তু এখানে একে ফোর্টি সেভেন নিয়েছে। আর একে ফোর্টি সেভেন নেওয়ার পর কিন্তু সেখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাইস হালকা পাতলা ড্যামেজ দিয়ে রাশ দিয়ে দিছি। আর রাশ দেওয়ার পর কিন্তু দেখো পোলাটা উপরে উঠছে, আমিও কিন্তু উপর দিয়ে ওইটাকে রাশ দিতেছিলাম, মানে যেমনি হোক আমাকে রাউন্ড জিততে হবে, আমাকে হেডশট বডি শট ইত্যাদি দেওয়ার দরকার নেই, আমাকে কিন্তু রাউন্ড জিততে হবে। আর এখানে কিন্তু গাইস ওই প্লেয়ারটাকে আমি জিরো রাউন্ডে হারাই কিন্তু গাইস ম্যাচটা জিতা যায়। দুই ম্যাচ জেতার পর কিন্তু গাইস এখানে সরাসরি চলে আসে আমরা এখানে তিন নম্বর ম্যাচের মধ্যে। আর তিন নম্বর ম্যাচের মধ্যে আসে কিন্তু গাইস যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে একটা এম এইটিন নিয়ে নিছিল। আর এম এইটিন দিয়ে কিন্তু গাইস এখানে ভালোই হেডশট লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাইস হেডশট দিয়ে মানে কিন্তু প্লেয়ারটাকে তাড়া করতেছিলাম, প্লেয়ারটা পলাই দিয়েছিলাম, আমি কিন্তু প্লেয়ারটাকে ওয়াল মেরে আটকে দিয়েছিলাম। তো শেষ পর্যন্ত গাইস প্লেয়ারটা এখানে আমাকে ডাবল শট দেওয়া শুরু করছে, আর আমিও কিন্তু এখানে ডাবল শট মেরে প্লেয়ারটাকে মেরে দিই আর এখানে রাউন্ডও জিতে যাই। প্রথম রাউন্ড জেতার পরে কিন্তু এখানে দ্বিতীয় রাউন্ডের জন্য আমরা রেডি হয়ে যাই, মানে আমি রেডি হয়ে যাই আর কি। তো দ্বিতীয় রাউন্ড আসার পর কিন্তু এখানে শর্ট গান নিয়ে কিন্তু আমি চলে আসি। তো শর্ট গান দিয়ে গেছে এখানে দেখো আমি কি একটা ওপি হেডশট দিয়ে গেছে, এই ওপি হেডশটের জন্য তো গেছে একটা লাইক বানতা হ্যায়। দ্বিতীয় রাউন্ড জেতার পর কিন্তু গেছে এখানে চলে আসে আমরা সরাসরি তিন নম্বর রাউন্ড। আর যেহেতু গেছে আমার কাছে গান নেওয়া ছিল তো আমি নিয়ে নিয়েছিলাম এমপি ফোর্টি, আর এমপি ফোর্টি নিয়ে কিন্তু গেছে এখানে চলে আসে আমরা সরাসরি রাশার মধ্যে। যেহেতু গেছে আমরা অলরেডি দুই রাউন্ড জিতে গেছি, আমাদের কিন্তু চিন্তা না করে না। তো এখানে কিন্তু গেছে অল্প করে একটু বডি হেডশট মারে, তারপর কিন্তু এখানে রাশ দিয়ে কিন্তু গেছে বডি দিয়ে মেরে দেয়। সাথে সাথে কিন্তু গেছে আমরা এখানে তিন নম্বর রাউন্ডও জিতে যাই। তিন রাউন্ড জেতার পর কিন্তু গেছে এখানে আমরা সরাসরি চলে আসি চার নম্বর রাউন্ডের মধ্যে। আর চার নম্বর রাউন্ডের মধ্যে আসার পর কিন্তু এখানে দেখো হেডশট আর বডি শট দিয়ে কিন্তু গেছে এখানে আমরা ম্যাচটা রাউন্ডটা জিতে নেই। যেহেতু আরেকটা রাউন্ড জিতলে কিন্তু গেছে আমরা ম্যাচটা জিতে যাবো। তো গাইস আমি তোমাদেরকে ভিডিওর শুধু একটা কথা বলছিলাম যে তোমরা কিভাবে টুর্নামেন্ট খেলতে পারবা। তো গাইস তোমাদের মধ্যে যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও তো তোমরা কিন্তু গাইস আমার টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। টেলিগ্রাম লিঙ্ক কিন্তু গাইস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর সেখানেই কিন্তু গাইস আমি সকল অ্যাপসের লিঙ্ক টিঙ্ক দিয়ে রাখছি। তো তোমরা যারা যারা গাইস টুর্নামেন্ট খেলতে চাও তোমরা কিন্তু গাইস আমার টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারো। আমি কিন্তু গাইস ডিসক্রিপশন বক্সে কিন্তু গাইস লিঙ্ক দিয়ে রাখবো। তো গাইস এখানে কিন্তু গাইস সরাসরি আমরা পাঁচ নম্বর রাউন্ডে চলে আসি। আর তোমরা যদি দেখো কিন্তু গাইস এখানে গান নিচে এমন একটা গান, যে গানটা কিন্তু গাইস আমি জীবনেও চালাইতে পারি না, আমি চালাইও না। তো গাইস যাই হোক গাইস এখানে কিন্তু ওই প্লেয়ার আমাকে ভালো ড্যামেজ দিছে। এন্ড then কিন্তু গাইস আমি কিন্তু গাইস এখানে আন্দাজে আন্দাজে ফায়ার করতেছি। এখানে কিন্তু গাইস দেখো আমার লাইফ বারোটা বাজাই দিছে। তো এখানে কিন্তু গাইস এক শট লাগছে, আর দ্বিতীয় শট লাগার সাথে সাথে কিন্তু এখানে আমরা ম্যাচটা জিতে যাই। এর সাথে কিন্তু গাইস আমরা তিনটা ম্যাচ তিনটা ম্যাচই কিন্তু গাইস বইয়া করে ফেলি। তো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরা যারা যারা ভিডিও দেখছো ভিডিওতে এখন পর্যন্ত লাইক করো না তো ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো গাইস তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।